আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হঠাৎ করে রাত 10টায় ঢাকায় এসে পৌঁছবেন আমেরিকার সেনাবাহিনীর এশিয়া প্যাসিফিক অঞ্চলের second in commander. Second in commander হঠাৎ করে কেন ঢাকায় আসছেন, ঢাকার সাথে কি সম্পর্ক এবং কি উদ্দেশ্যে আসছেন, এই বিষয়ে আপনাদের সাথে একটি ভিডিও বার্তা আমি এখন শেয়ার করব। তো সেখানে আমরা দেখতে পেয়েছি যে এই মুহূর্তে আমেরিকার এত বড় মাপের সেনা অফিসার ঢাকায় আসার পিছনে কারণ হলো মায়ানমার এবং সেইখান থেকে কয়েকটি রাজ্য নতুন করে তৈরি হওয়া, একটি নতুন রাষ্ট্র আরাকান রাষ্ট্র তৈরি হওয়া নিয়ে যে জল্পনা আর কল্পনা চলছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না যাওয়ার 36 ঘন্টা আগে তিনি ঢাকায় আসছেন, কারণ চায়নার সাথেও এখানে যোগসাজ রয়েছে। একটা কথাই আছে যে আমার টার্গেট আর আপনার টার্গেট যদি মিলে যা, তখন আপনি আমার কিছু কিছু জায়গায় দ্বিমত থাকলেও আমরা সেই টার্গেটকে ফিল আপ করার জন্য একমত হয়ে যাই। বা এভাবে আমরা বলে থাকি যে আমার দুশ্মন আর আপনার দুশ্মন যদি একই ব্যক্তি হয়, তখন আমার আপনার ভিতরে যে ছোট দুশ্মনী আছে সেটা ভুলে গিয়ে আমরা বড় দুশ্মনকে হটানোর জন্য চেষ্টা করে থাকি। তাই বাংলাদেশের স্বার্থ, চায়নার স্বার্থ, আমেরিকার স্বার্থ এক হয়ে যাচ্ছে। মায়ানমার রাখাইন রাজ্যে এখানে আরাকান মুসলিম দেশ গঠনের ভিতরে তার পরপরই যেটা হবে, ভারতের সেভেন সিস্টারের মধ্যে মণিপুরে একটি খ্রিস্টান দেশ হবে, যেখানে খ্রিস্টান ধর্মের মানুষই সবচাইতে বেশি। এবং মণিপুরের সরকারকে বাতিল করে দিয়ে, পার্লামেন্ট মণিপুরের ভেঙ্গে দিয়ে কেন্দ্রীয় সরকার সেটা এখন পরিচালনা করছে। মণিপুরের অবস্থা আমরা ইতিমধ্যে জেনেছি যে মণিপুরের কিছু অংশ আবার চায়না দখল করেও নিয়েছে। তাই সেই কারণে সেই দৃষ্টিভঙ্গিতে ভারতের উপরে এবং মায়ানমারের উপরে বড় মাপের হস্তক্ষেপ করা হবে আমেরিকা, চায়না এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে। আর সেই কারণেই ইউনূসের এবারের চায়না সফরে উৎকণ্ঠায় আছে ভারত। ভারত সবচাইতে ভয়ে আছে যে এই চায়না সফরের ভিতরে ভারত খান খান হওয়ার সম্ভাবনা নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না যাচ্ছেন। আর এই চায়নাকে ফিরানোর জন্য বাংলাদেশে বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে এখন ছড়ানোর চেষ্টা করছে, যেই গুজবগুলা শুনলে আমি, আপনি, আমরা সবাই এটাকে বাস্তব বলে মনে করে নিচ্ছি এবং মনে করছি। প্রিয় দর্শক, এখানে সবচেয়ে বড় খেলাটা খেলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী এই 26 তারিখ, মাত্র 36 ঘন্টা পরে উনি চায়না যাবেন এবং চায়নায় থেকে উনি 29 তারিখে ফেরত আসবেন। তাই এই সময়টার ভিতরে, এই 3 দিনের ওনার চায়না সফরে আসা যাওয়া মিলে এই 4 দিনের ভিতরে উনি চায়নার সাথে বাংলাদেশ এমন শক্তিশালী পর্যায়ে নিয়ে যাচ্ছেন, যেটা ভারতের কাঁটা হচ্ছে বাংলাদেশ। এই কারণেই ভারত থেকে, ভারতীয় মিডিয়া থেকে, আনন্দবাজার পত্রিকা কলকাতা থেকে বিভিন্নভাবে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলার ভিতরে, বাংলাদেশের প্রশাসনের ভিতরে বিভিন্ন ধরনের গুজবের মাধ্যমে আমাদেরকে মাঠে নামিয়ে একটা হট্টগোল তৈয়ার করে ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে চায়না যেতে না পারে, সেই চেষ্টাটা ডে আর নাইট তারা করে যাচ্ছে, কিন্তু তারপরেও কোনো সাকসেসের মুখ ভারত দেখছে না। তাই আমি একটু আপনাদের সাথে ভিডিওটা, অডিওটা একটু শেয়ার করছি, তারপরে আমি এই বিশ্লেষণটা শেষ করব।
রাখাইন রাজ্যের সীমান্তে সামরিক উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আর আগামী দিনে আরাকান আর্মি একটি বড় সামরিক অভিযান শুরু করতে পারে বলেও ধারণা করা হচ্ছে। ঠিক এই পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্রের প্যাসিফিক কমান্ডের Deputy Commanding General Lieutenant General Joel Vowell ঢাকায় আসছেন তার দলের সঙ্গে। দক্ষিণ এশিয়ার সামরিক নিরাপত্তা নিয়ে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বলে জানা যায়। লেফটেন্যান্ট জেনারেল ভাওয়েল আফগানিস্তান ও ইরাকে
এমন একজন যুদ্ধের মাঠের অভিজ্ঞ ব্যক্তি ঢাকায় আসছেন আজ রাত 10টায় এবং তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সাথে পরামর্শ করবেন মায়ানমারকে নিয়ে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না যাওয়ার আগ মুহূর্তে ওনার ঢাকায় আসাটা অনেকটাই আমাদের কাছে অবাক লাগার মতো ছিল যে এই বিষয়টা আসলে অন্য কিছু কোনো বিষয় কিনা, বা ওনার চায়না যাওয়ার পিছনে আমেরিকার কোনো আপত্তি আছে কিনা, বা আমেরিকা চায়নার ভিতরে রয়েছে একটা সম্পর্কের ফাটল, কারণ তারা দুইজনই এখন বিশ্বমোড়ল নিজেকে ডিক্লার করতে চাচ্ছে। চায়না অর্থ দিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছে, প্রযুক্তি দিকেও চায়না অনেক দূর এগিয়ে গিয়েছে। চায়না প্রধানমন্ত্রী গতকাল একটা বক্তব্য দিয়েছেন যে আমেরিকা আর চায়না যদি যুদ্ধ করে, দুটা দেশই হারবে। যুদ্ধ যদি দুইজনে করে, তাহলে দুইজন হারে কিভাবে? একটা এত বেশি যে ডিপ্লোমেসিক কথা উনি বলেছেন যে এটা আমেরিকার জন্য ক্ষতি হবে, চায়নার জন্য ক্ষতি হবে, কারণ পৃথিবীর প্রযুক্তি, পৃথিবীর শক্তি, পৃথিবীর অর্থ এই দুই মোড়লের কাছে এখন পৃথিবী নেতৃত্বে আছে। রাশিয়ার ওই সোভিয়েত ইউনিয়ন ভেঙ্গে খান খান হয়ে আর মানুষ রাশিয়ার নাম বর্তমান সময়ে বিশ্বমোড়লের মধ্যে বলে না। তাই এই চায়না এবং আমেরিকা বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের বিষয়ে আর মায়ানমার বিষয়ে দুজনের ইন্টারেস্ট অনেক বেশি আছে।
ইন্টারেস্ট থাকার পিছনে ওই যে কারণ, সেই কারণ হলো যে এখানে দুটা দেশ নতুন মিনিমাম হচ্ছে, একটা হলো খ্রিস্টান দেশ, আরেকটা হলো মুসলিম দেশ। এই জন্যই আমাদের জাতিসংঘের মহাসচিব এসে তাদের সাথে ইফতারি খেয়ে তাদেরকে পুনর্বাসন তাদের দেশে করার বিষয়ে একটা কমিটমেন্ট কিন্তু অঘোষিত করেছেন। কারণ কমিটমেন্টটা করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আগামী বছর রমজানের ঈদে আপনাদের সন্তানরা তাদের দাদা দাদি নানা নানির কবর জিয়ারত করবে। কত বড় একটা কঠিন শক্ত কথা। তার মানে রোহিঙ্গারা ফেরত যাবে তাদের দেশে এবং তারা আগামী বছর রমজান ঈদ তাদের দেশেই করবে। তাহলে কত বেশি কনফিডেন্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটা বলেছে। আর এরই সাথে আজকে মানে আমেরিকা প্যাসিফিকের second in commander যে সেনাবাহিনীর আমেরিকার রয়েছে, তিনি আসছেন এবং সেই আসাটার ভিতরে কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের লাস্ট সেই রোহিঙ্গাদের সামনে বক্তব্যের সাথে কিন্তু অনেক মিল এখানে পাওয়া যাচ্ছে। তাই আমরা আশা করছি যে বাংলাদেশের সহযোগিতায় আরাকান একটি সুন্দর রাষ্ট্র গঠন হবে এবং বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের নৌবাহিনী, বিমান বাহিনী এখানে সর্বাত্মক চেষ্টা করবে। বিহাইন্ডে এখানে আমেরিকার সেনাবাহিনী, আমেরিকার এয়ারফোর্স, নৌবাহিনী সব ধরনের সহযোগিতা বাংলাদেশ পাবে। আর চায়না সেদিক দা সাপোর্ট দিচ্ছে, কারণ চায়নাও চাচ্ছে যে মণিপুর সহ আরও কিছু দেশ, রাষ্ট্র পূর্ব ভারত থেকে ছুটে যাক এবং আমাদের বাংলাদেশের সাথে যদি চায়নার সুসম্পর্ক হয়, তাদের সেভেন সিস্টারকে আলাদা করে দিয়ে কিছু কিছু অঞ্চল চায়না দখল করবে, এটা চায়নার টার্গেট। আর কিছু কিছু অঞ্চল দখল না করলেও তাদেরকে নতুন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়ে তাদেরকে পাশে রাখবে চায়নার, পাশে রাখবে বাংলাদেশের, মাঝখানে থাকবে এই দেশগুলা। প্রিয় দর্শক, আশা করি আমরা আশার আলো নিয়েই আজকে এই আমেরিকার সেনা অফিসারকে স্বাগত জানাই বাংলাদেশে। KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।